ওরে আমি ভেবেছিলাম ভাইয়ের বল বড় বাহুবল, টেনে বিপদে আপদে আমার সহায় সম্বল, ভেবেছিলাম ভাইয়ের বল। হরিবল হরিবল। ভাইয়ে বলছে দাদা ভাগ কইরা দেন ভাই, হায় রে জনম গাথা, হায় রে জনম গাথা, আমি হয়েছি ছোট। এবার পিতা বলছে কি? পিতা বলছে পুত্রের মতো আপন কেহ নাই, ছোট আমি বুড়া হইয়া গেলে খাওয়াইবে কামাই। পিতা বলছে পুত্রের মতো
আমি বুড়া হইয়া গেলে খাওয়াইবে
পিতা বলছে পুত্রের মতো আপন কেহ নাই।
আমি বুড়া হইয়া গেলে খাওয়াইবে কামাই।
আরে পুত্র বলছে বুড়া যত নষ্টের গোড়া, এবার পুত্র বলছে বুড়া যত নষ্টের গোড়া, হায় রে জনম বুড়া, হায় রে জনম বুড়া, আমি হয়েছি। আমার ভাই বন্ধু কেউ কাউকে ভালোবাসে? হ্যাঁ, সংসারে সুখ আছে? সুখ নেই। কারণ কি জানেন? সন্তান তার বাবাকে ভালোবাসে না, সন্তান তার মাকে ভালোবাসে না, কোনো বড় ভাইকে তার ছোট ভাই শ্রদ্ধা করে না, ভালোবাসে না। আবার বড় ভাইও ছোট ভাইকে সেই রকম শ্রদ্ধা, সেই রকম স্নেহ নেই। এই কি সংসার ছিল? এই সংসার তো ছিল না। এখন সেই সংসারই হয়েছে আমাদের। এখন বৃদ্ধ কি করছে, বাবা কি করছে? এখন বাবারা কি করছে? বাবারা সংসার ছেড়ে পাশের বাড়ি যাচ্ছে না, কারণ পাশের বাড়ি তো আমার মতো একজন বাবা আছে।
ওরে আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলার কাছে যেন আমি একটু বেশি, ভেবে বিজয় দাসে কেউ না ভালোবাসে। আছে আছে ভালোবাসাবাসি আছে নাকি? নেই। ভালোবাসাবাসি সংসারে আছে? নেই। ভালোবাসাবাসি কার কাছে আছে? কোথায় আছে? কে আমাকে ভালোবাসে? ওরে যে আমাকে ভালোবাসে তাকে আমি ভালোবাসি না, আর যে আমাকে ভালোবাসে না তাকে আমি শুধু ভালোবাসতে চাই, শুধু ভালোবাসতে চাই। তাই এক শিষ্য বিনোদ বাবাজিকে, গুরুকে বলেছিলেন, প্রশ্ন করেছিলেন, বাবা ভজন কি? বাবা ভজন কি? ওরে ওরে শিষ্যের কাছে বলছে, ওরে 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 যে বড় যে ভুল হয়ে গেছে। কি ভুল হয়ে গেছে?
উনি খোঁজ
ওরে বড় যে ভুল হয়ে গেছে, আমি পরকে আপন করেছি আর আপনকে পর করে দিয়েছি, এটাই যে ভুল হয়ে গেছে। ওরে যেদিন আমি আপনকে আপন করে নিতে পারবো আর এই পরকে পর করে দিতে পারবো, সেদিনই যে আমার ভজন শুরু হয়ে যাবে। অপূর্ব দেহেন্দ্রিয় সংযোগ এব সংসার। এই দেহকে আমার, এই পুত্র আমার, স্ত্রী আমার, কন্যা আমার, যা আমার কোনোদিনই ছিল না, আমার কোনোদিন হবেও না। হবে কি? এই দেহ কি আমার? এই দেহ যদি আমারই থাকতো তাহলে তো আমি এরকমই থেকে যেতাম অনন্তকাল। তাহলে কি আমার? এই জমি জমা সম্পত্তি কি আমার? স্ত্রী পুত্র কি আমার? এ তো আমার ছিল না। হ্যাঁ আমার ছিল। কে আমার? আরে সেই পরকে আমি আপন করেছি, আর আর চির চির রাধারানীর চরণকে, চির রাধারানীর আপন চরণকে যে আমি পর করে দিয়েছি, এটাই যে আমার ভুল হয়ে গেছে। ওরে শিষ্য শোনো, যেদিন আমি সেই আপনকে আপন করে নিতে পারবো আর পরকে পর করে দিতে পারবো, সেদিনই যে আমার ভজন শুরু হয়ে যাবে। তাহলে কে ভালোবাসে?
ভগবান ভালোবাসে না? ষোলো ভাগ, আগে তো আমরা ষোলো ভাগ বলতাম না, ষোলো আনা বলতাম। ষোলো আনা ভালোবাসা, এক আনা, দুই আনা, তিন আনা, এক টাকা হইলে ষোলো আনা না? আগে এক টাকার ছিল ষোলো আনা না? সেই ষোলো আনা, ষোলো আনার কয় ভাগ ভালোবাসা দিয়েছে এই মানুষের কাছে জানে? কত ভাগ? এক ভাগ নাকি এরকমই বোধ হয়। এক ভাগ দিয়েছে আমাদের এই এত, তাতেই এত ভালোবাসা বাসে। আর পনেরো ভাগ রেখে দিয়েছে ভগবান শ্রী গোবিন্দের কাছে। তাহলে শ্রী গোবিন্দ আমাদেরকে কত বয়সী ভালোবাসেন, হ্যাঁ, কত ভালোবাসেন আমরা বুঝি না। ওরে বলে আয় রে ছুটে আয় রে তোরা। কে বলেছে? ভগবান বলছে। হেথা নাই কমিটু নাই কুজরা, বলে আয় রে ছুটে আয় রে তোরা। হেথা নাই কমিটু নাই কুজরা, হেথা বাতাস প্রীতিগন্ধ ভরা, চির স্নিগ্ধ মধুমাসে হেথা চির শ্যামল বসুন ধরা, চির জ্যোৎস্না নীলাকাশে মহা।